কাশীদাসী মহাভারত বন পর্ব সাত। কাম্যকবনে পাণ্ডবদিগের নিকট শ্রীকৃষ্ণের আগমন। বনে যদি গেল পঞ্চ পাণ্ডুর নন্দন, দেশে দেশে এই বার্তা পায় রাজগণ। ভজ বৃষ্ণি অন্ধকাদি যত নৃপগণ, কৃষ্ণের সহিত গেল কাম্যক কানন। পাঞ্চাল রাজার পুত্র সহ অনুগত, ধৃষ্টকেতু ধৃষ্টদ্যুম্ন আর বন্ধু যত। যুধিষ্ঠিরে বেরি সবে বসে চতুর্ভিত, পাণ্ডবের বেশ দেখি হইল বিস্মিত। আত্মদুঃখ কহিতে লাগিল পঞ্চজন, হেন কর্ম করিল পাপিষ্ঠ দুর্যোধন। সেজন বধের যজ্ঞ কহে ধর্মনীত, গোবিন্দ বলেন এই আমার বিহিত। ক্রোধেতে কম্পিত অঙ্গ কমল লোচন, সবিনয়ে ধনঞ্জয় করে নিবেদন। ধর্মেতে ধার্মিক তুমি হও সত্যবাদী, সদয় হৃদয় তুমি বিধাতার বিধি। অক্রোধী অলোভী তুমি দিনে ক্ষমাবন্ত, তোমারে এতে ক্রোধ না পড়ে তদন্ত। নারায়ণ রূপে তুমি হইল তপস্বী, করিলা তাপস্যা গন্ধমাদনে নিবসী। পুষ্কর তীর্থেতে দশ সহস্র বৎসর, একপদ বাতাহার ঊর্ধ্ব দুই কর। বদরিকাশ্রমে তুমি শতেক বৎসর, দেবমানে তপশ্চর্যা কইলা দামোদর। দয়ায় করহ তুমি সবার পালন, ইঙ্গিতে করহ ক্ষয় ইঙ্গিতে সৃজন। তুমি ত নিগুণ কিন্তু গুণেতে পূরিত, তোমারে যে না ভজে সে ভাগ্যেতে বঞ্চিত। এতেক বলেন যদি বীর ধনঞ্জয়, তাহারে কহেন তবে দৈবকী তনয়। তোমায় আমায় কিছু নাহি কন্তর, আমি নারায়ণ ঋষি তুমি হও নর। পাণ্ডবে আমায় আর নাহি ভেদ লেশ, সহিতে না পারি আমি পাণ্ডবের ক্লেশ। যে তোমারে দেশ করে সে করে আমারে, তোমারে যে স্নেহ করে সে আমারে করে। তুমি হও আমার হে আজ এ তোমার, সেজন তোমার পার্থ সেজন আমার। এতেক বলেন কৃষ্ণ কমল লোচন, ভালো ভালো বলিয়া বলিল রাজগণ। হেনকালে উপনীত দ্রুপদ নন্দিনী, কৃষ্ণের অগ্রেতে বলে জোর করি পানি। অসিত দেবল মুখে শুনিয়াছি আমি, নাভি কমলেতে স্রষ্টা সৃজিয়াজ তুমি। আকাশ তোমার শির পাতাল চরণ, পৃথিবী তোমার কটি অঙ্গি গিরিগণ। শিব আদি যত যোগী তোমারে ধ্যায়, তপস্বী করিয়া তপ সমর্পে তোমায়। সৃষ্টি স্থিতি প্রলয় ইঙ্গিতে তব হয়, সবার ঈশ্বর তুমি মুনিগণে কয়। অনাথার নাথ তুমি নির্ধনের ধন, সে কারণে তব পাশে করি নিবেদন। সুখ দুঃখ কহিতে সবার তুমি স্থান, মম দুঃখ কহি কিছু কর অবধান। পাণ্ডবের ভার্যা আমি দ্রুপদ নন্দিনী, তব প্রিয়সখী আমি বলহ আপনি। এই নারীকে সে ধরি লইল সভায়, দুর্ভাষা কহিল যত কহনে না যায়। স্ত্রীধর্মে ছিলাম আমি এক বস্ত্র পরি, অনাথার প্রায় বলে নীলকে সে ধরি। বীরবংশ পাঞ্চাল পাণ্ডবগণ জিতে, দাস্যকর্ম বিধিমতে বলিল করিতে। ভীষ্ম দ্রোণ ধৃতরাষ্ট্র ছিল বিদ্যমান, সবে বসি দেখিলেন মোর অপমান। সবে বলে পাণ্ডুপুত্র বড় বলবন্ত, এতদিনে তা সবার পাইলাম অন্ত। ধর্মপত্নী আমি হেন কহে সর্বলোক। এই পঞ্চজন সভামধ্যে বসি দেখে, ধিক ধিক ভীমবীর ধিক ধনঞ্জয়, অকারণে গান্ডীব ধনুক কেন বয়।
পূর্বেতে এমন আমি শুনেছি বিধান, স্ত্রী কষ্ট না দেখে কভু থাকি বিদ্যমান। হীনবল হইলে ভার্যায় রাখে স্বামী, সে কারণে এ সবার নিন্দা করি আমি। পুত্ররূপে জন্মে লোক ভার্যার উদরে, সেই হেতু যা বলি বলয়ে ভার্যারে। ভার্যা ভীতা হলে লয় স্বামীর শরণ, শরণ যে লয় তারে করয়ে রক্ষণ। নিলাম শরণ আমি এ পঞ্চজনারে, কেন এরা রক্ষা নাহি করিল আমারে। বন্ধা নহি দেব আমি ইহা পত্রবতী, পুত্রমুখ চাহি না করিল অব্যাহতি। হীনবীর্য নহে মোর সব পুত্রগণ, মহাতেজা তব পুত্র প্রদ্যুম্ন যেমন। তবে কোন দুষ্টের সহিল হেন কর্ম, কপটে জিনিল মিথ্যা করিয়া অধর্ম। দাসরূপে সভাতলে বসি সবে দেখে, মম অপমান করে যত দুষ্ট লোকে। গান্ডীব বলিয়া ধনু ধনঞ্জয় ধরে, পৃথিবীতে গুণ দিতে কেহ নাহি পারে। ধনঞ্জয় কিংবা ভীমার পার তুমি, তবে কেন এত সহি না জানিনু আমি। ধিক ধিক মম নাথ পাণ্ডু পুত্রগণ, এত করি অদ্যাবধি জিয়ে দুর্যোধন। বাল্যকাল হতে যত করে সেইজন, অগোচরে নহে সব যা নারায়ণ। কপটে বিষের লাড়ু ভীমে খাওয়াইল, হস্তপদ বান্ধি গঙ্গাজলে ফেলি দিল। জতুগৃহ করিয়া রহিতে দিল স্থান, ধর্মবল অগ্নিতে পাইল পরিত্রাণ। রাজ্যধন লয়ে তবে পাঠাইল বনে, এতেক সহিল কষ্ট কিসের কারণে। সভায় বসিয়া নাথ দেখে পঞ্চজন, দুঃশাসন হরে মমপিন্ধন বসন। এতেক বলিয়া কৃষ্ণা বলে সর্বজনে, তোমরা আমার নহ জানিনু এক্ষণে। থাকিলে কি হবে নাথ সভার গোচরে, এতেক দুর্গতি মম ক্ষুদ্রলোকে করে। এতেক বলিয়া কৃষ্ণা কান্দে উচ্চ ঈশ্বরে, বারিধারা নয়নেতে অনিবার ঝরে। পুনঃ গদগদ বাক্যে বলয়ে পার্শ্বতী, নাহি মোর তাত ভ্রাতা নাহি মোর পতি। তুমি অনাথের নাথ বলে সর্বজনে, চরি কর্মে আমি নাথ তোমার রক্ষণে। সম্বন্ধে গৌরবে স্নেহে আর প্রভুপণে, দাসিজ্ঞানে মোরে প্রভু রাখিবা চরণে। গোবিন্দ বলেন, সখী না কর ক্রন্দন, তোমার ক্রন্দনে মোর স্থির নহে মন। যখন বিবস্ত্রা তোমা করে দুঃশাসন, গোবিন্দ বলিয়া তুমি ডাকিলে যখন, অঙ্গেতে হয়েছে মম সেই মহাঘাত। যাবৎ কপটি দুষ্ট না হয় নিপাত। যেই মতো কৃষ্ণা তুমি করি চোদন, সেই মতো কান্দিবে সে সবার স্ত্রীগণ। তোমার সাক্ষাতে আমি কহি সত্য করি, না করিলে বৃথা বাসুদেব নাম ধরি। আকাশ ভাঙ্গিয়া পড়ে শিলা জলে ভাসে, অনল শীতল হয় সপ্ত সিন্ধু শোষে। তথাপি আমার বাক্য না হইবে আনো, দিন কত ক্রন্দন করহ সমাধান। এতেক শুনিয়া কহিলেন ধনঞ্জয়, কৃষ্ণের বচন দেবী কভু মিথ্যা নয়। যত কহিলেন কৃষ্ণ হবে সেই মতো, অকারণে কান্দ কেন অজ্ঞানের মতো। অগিনী রোদন শুন ধৃষ্টদ্যুম্ন বীর, সজল নয়নে ক্রোধে কম্পিত শরীর। এতেক লাঞ্ছনা কেবা ক্ষত্র হয়েছয়, নিকটে না ছিনু আমি কুরু ভাগ্যদয়। তথাপি কৌরবগণে করিব সংহার, শুন সর্ব রাজগণ প্রতিজ্ঞা আমার। যেই দ্রোণ গুরু বলি গর্ব করে মনে, মমভার রইল তারে সংহারি ব্রণে। ভীষ্ম পিতামহ যে অজেয় তিন লোকে, তাহাকে মারিতে ভার রইল শিখণ্ডীকে। অর্জুনেরে সুতপুত্র না ধরিবে টান, ভীমহস্তে শত ভাই তত্ত্বজীবে পরাণ। জগতে গোবিন্দাশ্রিত আমরা যে সব, ইন্দ্রকে জিনিতে পারি কি ছাড় কৌরব। এত বলি করে কর কোচালে পাঞ্চাল, প্রতিজ্ঞা কর এ সবে যত মহিপাল। অরণ্যপর্বের কথা শ্রবণে অমৃত, কাশীদাস কহে সাধু পিয়ে অনুব্রত।